Hello dear students, welcome to School Sphere. আশা করি সবাই ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব সপ্তম শ্রেণীর বাংলা প্রথম বইয়ের সিঁথি কবিতার অনুশীলনী সৃজনশীল প্রশ্নোত্তর নিয়ে, এবং তোমাদের পৃষ্ঠা নম্বর হচ্ছে 96, এবং তোমাদের প্রতিটি বিষয় সৃজনশীলের প্লেলিস্ট কমেন্টে পিন করে দেওয়া আছে, তোমরা ওখান থেকে ক্লিক করে দেখে নিতে পারবে, আর বাইরে খোঁজাখুঁজি করা লাগবে না। এবং তোমাদের যাদের গাইড নেই তাদের কোনো চিন্তার কারণে, কারণ আমি প্রত্যেকটা অধ্যায় সৃজনশীল প্লেলিস্ট আকারে দিয়ে দিয়েছি, তোমরা ওখান থেকে ক্লিক করে প্রত্যেকটা ভিডিও দেখে নিতে পারবে, এবং আমি সেখানে এক্সপ্লেনও করেছি জিনিসগুলো। সো যারা এখনো পর্যন্ত school sphere YouTube channel subscribe করে না তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবে, যেন এরকম গুরুত্বপূর্ণ ভিডিও তোমার যেন মিস না হয়। তো দেরি না করে চলো আজকের ভিডিও শুরু করি। তোমাদের পাঠ্য বইয়ের 95 এবং 96 পৃষ্ঠে সৃজনশীলটা পেয়ে যাবা। এখান থেকে শুরু হয়েছে প্রথম অংশ, বলছে তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা, তোমাকে পাওয়ার জন্য আর কতবার ভাসাতে হবে রক্তরাঙায়, আর কতবার দেখতে হবে খাণ্ডব দাহন। এটা দ্বিতীয় অংশ বলছে সেই তেজি তরুণ যার পদভারে একটি নতুন পৃথিবীর জন্ম হতে চলেছে, সবাই অধীর প্রতীক্ষা করছে তোমার জন্য হে স্বাধীনতা। তো এখানে এটা হচ্ছে উদ্দীপক, যা এটা যে পড়লাম যেটা ক নম্বর খ নম্বর গ নম্বর গ নম্বর এখানে দেওয়া আছে, দেখো আমরা একবারে ডিরেক্ট দেখে নিই। ক নম্বর প্রশ্ন বলছে শাহাদাত বলতে কি বুঝো? উত্তর হচ্ছে শাহাদাত বলতে ধর্ম, ন্যায়, সত্য রক্ষার বা প্রতিষ্ঠার কাজে নিহত হওয়াকে বোঝায় শাহাদাত বলতে। ঠিক আছে, আমরা তো জানি শাহাদাত কারা হয়, যারা ধর্ম, ন্যায় বা সত্য প্রতিষ্ঠা করার জন্য মৃত্যুবরণ করে। ঠিক আছে, খ নম্বর প্রশ্ন বলছে গোরস্থানে কান্দে শহীদ, পঙ্গু যেন হয় না দেশ, এখানে কিসের আশঙ্কা ব্যক্ত হয়েছে? প্রশ্নোক্ত উক্তিতে দেশ যেন তার তরুণ সন্তানদের হারিয়ে অর্থনৈতিক, রাজনৈতিক ও সামাজিকভাবে পঙ্গুত্ব বরণ না করে শহীদের সেই আশঙ্কা ব্যক্ত করা হয়েছে, যে তরুণরা যেভাবে স্বাধীনতার জন্য জীবন দিচ্ছে, এই যে ওদেরকে হারিয়ে ফেলতেছি আমরা, এটার আশঙ্কাটা ব্যক্ত করছে এখানে। তো এখানে স্মৃতি কবিতা দেশ রক্ষার্থে নিজের জীবন দেওয়া শহীদরা দেশকে কতটা ভালোবাসতেন তার পরিচয় তুলে ধরা হয়েছে। তারা মারা গেলেও এই বাংলাদেশের প্রতি তাদের ভালোবাসা এক বিন্দু কমেনি, মানে যারা বাংলাদেশের জন্য শহীদ হয়েছে, আমরা তো জানি সবকিছু, তাই না? তারা এই বলে আশঙ্কা ব্যক্ত করেন যে এই জন্মভূমি যেন কোনোভাবে অত্যাচারীর কবলে পড়ে না থাকে। ঠিক আছে, গ নম্বর প্রশ্নে বলছিল যে উদ্দীপকের প্রথম অংশটিতে স্মৃতি কবিতার ছাত্র জনতার আত্মদানের বিষয়টি কিভাবে ফুটে উঠেছে তা বর্ণনা করো। এই প্রথম অংশ এখানে, এই প্রথম অংশে বলছে স্বাধীনতা পাওয়ার জন্য যে রক্ত দিচ্ছে বারবার ছাত্ররা, এই কথা বলতেছে, মানে এটা তোমার স্মৃতি কবিতার সাথে কি মিল রয়েছে আমরা দেখে নিই। এখান থেকে শুরু হয়েছে প্রথম লাইন হচ্ছে মেইন পয়েন্ট, এটার জন্য এক পয়েন্ট দিবে তোমাকে। উদ্দীপকের প্রথম অংশটিতে স্মৃতি কবিতায় ছাত্র জনতার আত্মদানের বিষয়টি স্বাধীনতাকামী মানুষের রক্তরঙ্গায় ভাষার কথা ফুটে উঠেছে। মানে কি উদ্দীপকের সেম কথা বলা হয়েছে, আমার স্মৃতি কবিতায় সেম কথা বলা হয়েছে। কি কথা? স্বাধীনতাকামী মানুষের রক্তরঙ্গার কথা, যে সবাই কি জীবন দিচ্ছে তাদের, রক্ত দিচ্ছে তাদের ছাত্ররা, তাই না? এবার বাকি অংশটুকু দেখে নিই, বাকি অংশটুকু এই পাশে দেওয়া আছে।
এই যে মাইক্রোসফট দেখা যাচ্ছে, আমি আশা করবো স্ক্রিনশট নিয়ে পড়ে ফেলো বা আমি একটু বলে দিচ্ছি। তারপর এখানে সিঁথি কবিতা থেকে শুরু করে তোমার এতটুকু পর্যন্ত কবিতায় যে কথাগুলো বলা হয়েছে সেটা লিখছে, এবং উদ্দীপকের যে কথাটা বলা হয়েছে ওইটা এখানে লিখছে, এবং উদ্দীপকের সাথে তোমার যে ঘটনার মিল রয়েছে সেটা লিখছে। এখন লাস্টে বলেছি দেখো, সিঁথি কবিতায় বিগত জুলাই বিপ্লবের যে ঘটনা ফুটে উঠেছে তা উদ্দীপকের মতো হত্যা ধ্বংসযজ্ঞের চিত্র ফুটে উঠেছে। আমরা তো জানি জুলাই বিপ্লবে কি হয়েছিল গত বছর 2024 সালে, তো সেটার সাথে সিঁথি কবিতার মিল রয়েছে, এটাই বোঝা যাচ্ছে, ঠিক আছে। এর পরবর্তীতে ঘ নম্বর বলছে উদ্দীপকের দ্বিতীয় অংশটি সিঁথি কবিতার মূল বক্তব্য। এই যে দ্বিতীয় অংশ যেটা, এটা হচ্ছে তোমার সিঁথি কবিতা যেটা দিছে ওইটার মেন বক্তব্য হচ্ছে এটা, মূল ভাব হচ্ছে এটা। তার মানে আমরা এটা দেখে নিই মূল ভাব কেন এটাকে বলা হয়েছে। তো ঘ নম্বর বলছে তেজি তরুণের লড়াকু মনোভাব বিপ্লব তার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছানোর পথে যাবে, এই মনোভাব ফুটে ওঠা মন্তব্যটি যথার্থ, মানে এটা পারফেক্ট একটা মন্তব্য। তাহলে প্রথমে তুমি এটা আমি আর পড়তেছি না, সিঁথি কবিতা থেকে শুরু করে সিঁথি কবিতা সম্পর্কে স্মৃতির কাহিনীটা এখানে লিখছে, মানে উদ্দীপকের সাথে মেলানোর জন্য। লাস্ট দ্বিতীয় প্যারাতে উদ্দীপকের কাহিনীটা লিখছে, দেখো কতগুলো লিখছে দেখি, জুলাই বিপ্লবের কথা লিখছে এখানে, এই আর অনেক কথা লিখছে দেখছো, উদ্দীপক থেকে শুরু করে আবু সাইদের কথা লিখছে মেবি এখানে, আমি তো শহীদ আবু সাইদের কথা, তো সবগুলো লিখে এখানে একবার লাস্ট পর্যন্ত বলে দিছে কি উদ্দীপকের সাথে মানে শহীদ কবিতার মেন বক্তব্য কোথায় মিল রয়েছে এটা, ঠিক আছে। তোমরা এতটুকু স্ক্রিনশট নিয়ে না, তবে এতটুকু পড়ে নাও, আমি আর পড়তেছি না কারণ সহজ কথাগুলো, এগুলো কঠিন কথা না যে বুঝবা না। তো আজকের ভিডিও এতটুকু পর্যন্ত থাকবে, ভালো থাকবা, সুস্থ থাকবা, ধন্যবাদ সবাইকে। তোমাদের সাথে আমার পরবর্তী কোনো সাবজেক্টের সৃজনশীল নিয়ে কথা হবে।